মুর্শিদাবাদের ঘটনার প্রেক্ষিতে প্রকাশ্যে বিধায়কের নিদান, প্রত্যেকে যন্ত্র রাখুন। বিজেপি জেলা সভাপতির বক্তব্য, গণতন্ত্রের চাকুতে শান দিয়ে রাখুন। চাকরি চুরি কাণ্ডে দুর্নীতিগ্রস্ত তৃণমূল নেতাদের বিধায়ক আছড়ে মারার নিদান দিলেন তো প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীর নিদান, জামাকাপড় খুলে বিছুতি দিয়ে চাবুক মারার। মুর্শিদাবাদে হিন্দুদের ওপর আক্রমণ ও রাজ্যের চাকরি চুরির প্রসঙ্গে ক্রমশ সুর চড়াচ্ছে বিজেপি। মুর্শিদাবাদ ইস্যুতে বাঁকুড়ায় প্রকাশ্যে বিধায়ক যখন প্রত্যেককে সঙ্গে যন্ত্র রাখার নিদান দিলেন, সেই একই মঞ্চে দাঁড়িয়ে বিজেপির জেলা সভাপতি বললেন, প্রত্যেকে গণতন্ত্রের চাকুতে শান দিয়ে রাখুন। চাকরি চুরি ইস্যুতেও প্রকাশ্যে বেলাগাম বক্তব্য শোনা গেল বিজেপি নেতাদের গলায়। বিধায়কের নিদান, চাকরি চুরির ঘটনায় যুক্ত তৃণমূল নেতাদের প্রকাশ্যে আছড়ে মারতে হবে। এক ধাপ এগিয়ে প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী অভিযুক্ত তৃণমূল নেতাদের জামাকাপড় খুলে প্রকাশ্যে বিচুতি দিয়ে চাবুক মারার নিদান দিলেন। মুর্শিদাবাদে হিংসা ও চাকরি চুরি ইস্যুতে গতকাল বাঁকুড়ার ওন্দায় মহামিছিল করে কড়া ভাষায় তৃণমূলকে আক্রমণ করে বিজেপি। স্থানীয় বিজেপি বিধায়ক অমরনাথ শাখা চাকরি চুরিতে যুক্ত তৃণমূল নেতাদের ঘাড় ধরে টাকা আদায়ের নিদান দেন। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই আজ ওই দুই ইস্যুতে বাঁকুড়ার মহামিছিল করে আরও তীব্রভাবে তৃণমূলকে আক্রমণ শানায় বিজেপি। এদিন বাঁকুড়ার মাচানতলায় আকাশমুক্ত মঞ্চে আয়োজিত প্রতিবাদ সভায় বক্তব্য রাখতে উঠে বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা চাকরিহারাদের উদ্দেশ্য করে বলেন, আপনারা রাস্তায় নামুন, আমাকে ডাকবেন। আপনাদের যে যে টাকা নিয়েছে তাদের জামার কলার ধরে এই মাচানতলায় নিয়ে এসে আছাড় দিয়ে তাদের মারতে হবে। বিধায়কের পর বক্তব্য রাখতে উঠে প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীও দুর্নীতিগ্রস্ত তৃণমূল নেতাদের প্রতি হুঁশিয়ারি দিয়ে বলেন, চাকরির জন্য কে কে টাকা নিয়েছে তাদের নাম আমাদের গোপনে জানান। তাদের এই মাচানতলায় নিয়ে এসে প্রকাশ্যে জামা কাপড় খুলে জল বিচুতি দিয়ে চাবুক মারতে হবে। এদিনের মঞ্চ থেকে মুর্শিদাবাদ ইস্যুতেও বেলাগাম মন্তব্য করতে শোনা যায় বিজেপি নেতাদের। বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা মুর্শিদাবাদের প্রসঙ্গ টেনে বলেন, নিজেদের আত্মরক্ষার জন্য প্রত্যেকে হাতে যন্ত্র রাখুন। যদিও বিধায়ক যন্ত্র বলতে ঠিক কি বোঝাতে চেয়েছেন তা স্পষ্ট করেননি। বিজেপির বাঁকুড়া জেলা সভাপতি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আবার প্রকাশ্যেই গণতন্ত্রের চাকুতে শান দিয়ে রাখার নিদান দিয়েছেন। যদিও সভাপতির দাবি, গণতন্ত্রের চাকু বলতে তিনি ভোটারদের ভোটাধিকারের শক্তিকে বোঝাতে চেয়েছেন। তৃণমূলের কটাক্ষ, বিজেপি যত জনবিচ্ছিন্ন হচ্ছে ততই এইভাবে উন্মাদের মতো প্রলাপ বকছে, এইসব কথার কোনো গুরুত্ব নেই। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আজ লজ্জা যদি থাকতো তাহলে আজকে বেঁচে বেঁচে হিন্দুদেরকে এভাবে কোথাও করতো না। ক্ষমতার লোক, গদির লোক, লজ্জা থাকা দরকার আপনার। তাই এক মুহূর্ত আপনার ক্ষমতায় থাকা উচিত নয়। আগামী দিন আমি সমগ্র জেলার শুধু হিন্দু নাগরিকদের উদ্দেশ্যে বলবো, আপনারা হাতে হাতে নিজেরা একটা করে যন্ত্র রাখবেন, একটা করে আত্মরক্ষার্থে নিজেদেরকে সেভ করার জন্য আপনারা সেই অধিকারটাকে বাড়িতে তৈরি করে রাখবেন। আপনাদেরকে যে কোনো সময় এরা পিছন থেকে আঘাত আনতে পারে। তাই বেঁচে থাকার লড়াই, বেঁচে থাকার রসদ আপনার নিজস্ব অধিকার, এটা আমাদেরকে বলেছে আমাদের আইন, অর্থাৎ হিন্দু কোড বিলেট আছে। তাই চাকরিগুলো চলে গেল 26,000। এই 26,000 যে চাকরি গেল, তাদের কারো কাছে 15 লাখ, কারো কাছে 20 লাখ, কারো কাছে 30 লাখ টাকা নিয়েছে, আর সেই টাকা গার্লফ্রেন্ডের ঘরে রেখেছে। লজ্জা করে না? সে কথাগুলো চিন্তা করবেন না। আজকে বাঁকুড়ার যারা চাকরিহারা হয়েছেন, আমরা তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা রাস্তায় নামুন, আর আপনাদের যে যে টাকা নিয়েছে আমাকে ডাকবেন, ওই জামার গলা ধরে ঘর থেকে টেনে বেরিয়ে নিয়ে এসে এই মাচান তুলে আজ নিয়ে তাদেরকে মারতে হবে, চলে পিটা করতে হবে, চাকরি নিয়ে গেছে।
আপনি বললেন যন্ত্র রাখার কথা, কি বলতে চাইলেন?
যন্ত্র বলতে আপনারা যদি খারাপ ভাবেন ভাবতে পারেন, যন্ত্র বলতে নিজেদের আত্মরক্ষার জন্য মোটরসাইকেল যন্ত্র থাকে, পাখা থাকে গরমে হাওয়া খাওয়ার জন্য, তার বল বেয়ারিং থাকে, ডাব থাকে গরমে জল খাওয়ার জন্য, ডাব যন্ত্র থাকবে, এইসব যন্ত্র আছে।
যন্ত্র বলতে তো অস্ত্র, যন্ত্র বলতে তো অস্ত্র।
হ্যাঁ, সেটা আপনি যদি ভাবেন আপনি ভাবতে পারেন নিজের মতন করে। আমি তো একবারও বলি না যে অস্ত্র রাখুন, বলেছি কি? আপনি বলছেন
না, আপনি প্রকাশ্য সভামঞ্চে বলেন যন্ত্র রাখুন।
যন্ত্র বলতে ওইটাই বললাম তো, যে সাইকেলের বেয়ারিংও হয়, ঠিক আছে, মোটর সাইকেল যন্ত্র হয়, গাড়ির বল বেয়ারিং হয়।
চাকরির জন্য যারা টাকা দিয়েছে
একদম সোজা ধরতে হবে, ধরে কলার ধরে ছাড়াতে হবে। অনেক কষ্ট করে মেয়ে বিয়ে করার জন্য মেয়ের বাবার কাছ থেকে টাকা ধার করে আজকে সে স্বামীর কাছ থেকে ছিন্ন হয়ে যাওয়ার উপক্রম, কান্নাকাটি করছে, চাকরি হলে জামাই করেছে, সেই টাকা শোধ করবে কে? তাহলে সেই টাকা তো দিতে হবে যারা খেয়েছে, ধরতে হবে। আমাদেরকে বলুক, আমরা ব্যবস্থা করব। পরিষ্কার বিরোধী দলনেতা বলেছে, প্রকাশ্যে না জানিয়ে আমাদেরকে ছুটি জানিয়ে দিন, আর আপনারা সমবেতভাবে আসুন, আমরা দেখব, আমরা সহযোগিতা করব। একদম ধরতে হবে কেন টাকা খেয়েছে, বেকার ছেলের টাকা খাবে কেন, কে অধিকার দিয়েছে? সরকারের টাকা খাবে, বেকার ছেলেদের লোকেদের টাকা খাবে, হ্যাঁ, শিক্ষিত বেকারদের টাকা খাবে, আর 26,000 পরিবারের দায়িত্ব কে নেবে?
ধন্যবাদ। ধন্যবাদ। যে যারা যারা এই চাকরির জন্য টাকা নিয়েছে তাদের আকাশ মুক্ত মঞ্চে নিয়ে এসে জামা প্যান্ট খুলে জল বিছুতি দেওয়া, কেন এই কথা বললেন?
এই জন্য বলেছি যে তারা এত বড় অন্যায় কাজ করেছে, এবং অযোগ্যরাদের জন্য যোগ্যরা বঞ্চিত হয়েছে, এক নম্বর। দু নম্বর, আজকে অযোগ্য চাকরি প্রার্থীদের যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের বর্তমান পরিস্থিতি হচ্ছে চাকরিও গেল এবং এত দিনের মাইনে তাকে ফেরত দিতে হবে। এই মাইনের টাকা সে কোথা থেকে ফেরত দেবে? সব তো পেটে খেয়ে খরচ হয়ে গেছে। তাহলে এই পুরো বিষয়টার জন্য দায় ওই যারা দালালি করে চাকরি দিয়েছে তারাই এর জন্য দায়ী। সেই জন্য প্রকাশ্য রাস্তায় মানুষের দেখা উচিত যে অন্যায় করা এটা শাস্তি হয়।
ধর্ম বিদ্যালয়ের মাঠে জলের ব্যবস্থা আছে, আপনারা যদি কেউ জল খেতে চান জল খেয়ে যাবেন।
তাদের একেবারে ভয় ওই টাকা ফেরত দিতে হবে।
ধর্ম বিদ্যালয়ের মাঠে জলের ব্যবস্থা আছে।
যদি ফেরত না দেয় তাহলে এই প্রকাশ্য আকাশমুক্ত মঞ্চে নিয়ে এসে তাদের জামা খুলে জল বিছুটি লাগিয়ে চাবুক লাগানো। 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়েছে এই পশ্চিমবঙ্গের রাজ্য সরকার এবং রাজ্যের তৃণমূল নেতাদের দুর্নীতিতে। তার জন্য আমাদের এই প্রতিবাদ মিছিল। আর সমস্ত যে চাকরি হারা তাদের পাশে আমরা আছি, যোগ্য চাকরি হারা সমস্ত লোকেদের পাশে আছি। আমি আহ্বান করছি যাদের যোগ্য প্রার্থী যারা চাকরি গেছে তারা আমাদের সঙ্গে একটু যোগাযোগ রাখুন, আমরা সমস্ত রকম ভাবে আপনাদের সাথে থাকব। দুই, যারা অযোগ্য, যারা এই তৃণমূলের দালালদের টাকা দিয়েছেন তারাও চুপি চুপি আমাদের সঙ্গে দেখা করুন, আপনার টাকা আদায়ে পূর্ণ সহযোগিতা করব আমরা। দরকার হলে সেই সব তৃণমূলের দালালদের এই আকাশ মুক্ত মঞ্চে দাঁড় করিয়ে জামা কাপড় খুলে জল বিছুতি দিয়ে চাবুক লাগানো হবে।
আপনি গণতন্ত্রের চাকু রাখার নিদান দিলেন কেন? গণতন্ত্রের চাকু হচ্ছে এই যে আমরা যে ভোট দেবো, বোতামটা টিপবো, সেটাই চাকু আকারে ইয়ে করলাম। আপনারা বিধায়ককে জিজ্ঞাসা করলেন যে অস্ত্র রাখার কথা। আমাদের হিন্দু শাস্ত্রে আছে যে শস্ত্রও রাখে এবং অস্ত্রও রাখে। আমাদের হিন্দু শাস্ত্রে আছে দেবদেবীরা যেমন অস্ত্রও রাখে, এক হাতে পদ্মফুল রাখছে, বই রাখছে, এক হাতে অস্ত্রও রাখছে। এটা স্বাভাবিক আছে আত্মরক্ষার ক্ষেত্রে অস্ত্র রাখার কথা। আর গণতন্ত্রের চাকু হচ্ছে যেদিন ভোট হবে সেদিন এই যে গণতন্ত্রের চাকুতে শান দিয়ে যেন পদ্মফুল চিহ্নে ভোট দেয়, সেই জন্য জনগণকে আহ্বান করলাম।
জয় শ্রীরাম।
এই যে শিক্ষার দুর্নীতি, শিক্ষামন্ত্রীর জেলে আজ 26,000 চাকরি চলে গেছে। যারা মেধার ভিত্তিতে পেয়েছিল তাদের কি দোষ? তাদের পরিবারের কি দোষ? লোন ধার নিয়ে যারা ঘর বাড়ি করে ভবিষ্যতের জন্য সঞ্চয়ের ব্যবস্থা করেছিল, ভালোভাবে পরিবার চালানোর ব্যবস্থা করে চিন্তা করেছিল, তাদের কি দোষ? আজ রাজ্য সরকারের জন্য সমস্ত প্যানেলটাই বাতিল হয়ে গেল। তাই আপনারা ভাবুন, ভাবার সময় হয়েছে, ভাবতে শিখুন। এখন না ভাবলে আর সময় হবে না। তাই 2026-এ আপনাদের আহ্বান করছি, আপনাদের সেই গণতন্ত্রের চাকুকে স্থান দিয়ে রাখুন। 2026-এ যখন বিধানসভা ভোট হবে, সেই চাকু চালাবেন, পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে এই মমতা ব্যানার্জির অপশাসনকে সরিয়ে কমল খিলিয়ে যেন পদ্মফুল ফুটে বিজেপির সুশাসন পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠা করতে পারেন, বাঁকুড়া জেলায় প্রতিষ্ঠা করতে পারেন।
বলছি, মুর্শিদাবাদের ঘটনার পরিপ্রেক্ষিতে নীলাদ্রি নিদান প্রত্যেককে একটা করে যন্ত্র রাখুন, জেলা সভাপতির নিদান চাকু রাখুন, কি বলবেন?
এদের কথার উত্তর দেওয়ার মতো প্রবৃত্তি আমাদের নেই। ওরা আংবাং বকে, শিক্ষা দীক্ষা নেই, কালচার নেই, সুস্থ সংস্কৃতির কি জিনিস এরা সেটা জানে না। ওরা কেউ বলছে চাকু রাখুন, আরেকজন কেউ বলছে জল বিচ্যুত রাখুন, না কিসব বলছে যন্ত্র রাখুন।
যন্ত্র।
এদের এইসব কথাবার্তা, যন্ত্র রাখুন, চাকু রাখুন, এরা একদম রাজ্য সত্ত্বেই যত নেতা আছে আপনারা দেখুন না, ওই কেটে দেবো, মেরে দেবো, শ্মশানে লাশ ফেলে দেবো, লাশ মারবো, এখানে লাশ পড়বে শ্মশানে, এইসব তো কথাবার্তা। যত জনগণ থেকে এরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তত এরা উন্মাদের মতো কথাবার্তা বলতে আরম্ভ করছে। এদের কথা কোনো গুরুত্ব নেই।
যারা এই চাকরিহারা এবং শিক্ষকরা যারা তৃণমূলকে টাকা দিয়েছে কেউ বা তারা, তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে নিয়ে এসে একদম রাস্তার উপরে তাদেরকে একদম জামা প্যান্ট খুলে তাদেরকে একদম মারা হবে।
এদের কথাবার্তা ভিত্তিহীন। শুনুন, যারা আমি এই মুহূর্তে চাকরি হারা বলে কোনো কথা বলছি না, সুপ্রিম কোর্টের আমাদের মহামান্য আদালতের রায়ের ফলে যারা এখন দোদুল্যমান অবস্থা একটা আছে, সত্যি তাদের একটা সংশয়ের মধ্যে আছে যে তারা তাদের চাকরি থাকবে কিনা এটা। কিন্তু সবচেয়ে বড় কথা, পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী সেই সব শিক্ষকদের তাদের ডেকে সবচেয়ে প্রথম তাদের ডেকে তিনি জোর গলায় বলেছেন, দৃঢ় কণ্ঠে বলেছেন যে আমি তোমাদের পাশে আছি, আমার সরকার তোমাদের পাশে আছে, আমার দল তোমাদের পাশে আছে, অতএব এই নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। বিরোধীরা এখন ঘোড়া জলে মাছ ধরতে নেমেছে, কোনো ইস্যু নেই তো। পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির এত জনমূলক প্রকল্প, এত কাজ, বিরোধীদের বলার মতো কোনো ইস্যু নেই। এখন ওরা ঘোড়া জলে রাম বাম সব একসঙ্গে হয়ে ঘোড়া জলে মাছ ধরতে নেমে গেছে। আবার বলছি, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি মানুষের কান্না বোঝেন, মানুষের আর্তনাদ বোঝেন, তিনি উপলব্ধি করেন, তিনি এদের পাশে আছেন, আগামী দিনেও থাকবেন, এটা আমি নিশ্চিত করে বলতে পারি।
কি বলবেন যে এমএলএ যেখানে জুতো পেটার একটা নিদান দিচ্ছে এবং সুভাষ সরকার অন্যদিকে জামা প্যান্ট খুলে বিছুতি দেওয়ার নিদান দিচ্ছে, কি বলবেন এটা?
যারা টাকা নিয়েছে।
দেখুন, একজন বিগত নির্বাচনে জনগণ থেকে একদম বিচ্ছিন্ন হয়ে গেছে, পরাজিত হয়েছে জনগণের, আরেকজন আর এক বছর পরে আর জনগণ থেকে বিপুল ভোটে তিনি হারবেন, একদম নিশ্চিত করে। এরা তো বুঝতে পারছে এদের কোনো জনভিত্তি নেই, তো এইসব কথা বলে ওরা নিজেদের প্রাসঙ্গিক করতে চাইছে। মানুষের কাছে যেতে পারছে না, মানুষের কাছে গেলে গালাগাল খাচ্ছে এরা, মানে মানুষের সাথে কোনো তো সংযোগই নেই, এদের যোগাযোগ নেই। এরা কি বলবে, এইসব বলে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে, মানুষকে উস্কে দিচ্ছে, মারবো ধরবো কেটে ফেলবো, এছাড়া তো এদের কোনো কথা নেই।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।